Hi everyone, assalamu alaikum. Hope you all are doing great. Welcome back to another brand new video. আজকে ভিডিওতে আমি শেয়ার করব how to be more attractive, যেটা খুবই এফোর্টলেস হবে না একদমই ফ্রি অফ কস্ট হবে। ট্রাস্ট মি, আরেকজনের সামনে নিজেকে আরো অ্যাট্রাকটিভ ওয়েতে প্রেজেন্ট করার জন্য you do not need any money. শুধুমাত্র দামি জামা কাপড়, জুতা, ব্যাগ ক্যারি করলেই যে তোমাকে অ্যাট্রাকটিভ দেখাবে ব্যাপারটা মোটেও এরকম না। অনেক এটিকেটস আছে, অনেক ম্যানার্স আছে, অনেক ওয়েতে নিজেকে তুমি এমনভাবে প্রেজেন্ট করতে পারো যাতে সামনের মানুষের কাছে তোমাকে আরো বেশি অ্যাট্রাকটিভ অ্যান্ড প্রেজেন্টেবল লাগে। সো ইয়া, আজকে ভিডিওতে আমি এই রিলেটেড খুবই ইফেক্টিভ কিছু টিপস শেয়ার করব। আমি যখন থেকে একটুখানি ড্রেসিং সেন্স শিখেছি বা নিজেকে ক্যারি করা শিখেছি, ট্রাস্ট মি, আমি ফুটপাত থেকে চারশো টাকার ওয়ান পিস কিনে ওটা কোচিংয়ে পরে যেতাম and people used to compliment me. কেন? কারণ আমি জানতাম যে কোন পার্টিকুলার কালারটা আমাকে স্যুট করবে, কোন পার্টিকুলার ড্রেসটা পরলে আমার বডি শেপের সাথে মানাবে। There was that one time যে আমার একটা ফ্রেন্ড আমাকে আমার ড্রেসের ব্যাপারে আস্ক করেছিল যে আমি এটা কোথা থেকে নিয়েছি, অ্যান্ড I was like যে আমি এটা ফুটপাত থেকে কিনেছি চারশো টাকা দিয়ে। এটা I guess twenty fifteen বা টোয়েন্টি সিক্সটিনের কথা। And she was so surprised, she was like যে চারশো টাকার ড্রেস, বাট এটা দেখে তো মনে হচ্ছে না যে চারশো টাকা। তখনই আমি রিয়েলাইজ করি যে মানি ডাজন্ট ম্যাটার, তুমি লিটারেলি একটা ইনএক্সপেন্সিভ ড্রেসটাকেও ভালোভাবে ক্যারি করলে তোমার উপরে ওটা এক্সপেন্সিভ লাগবে। তোমার জাস্ট তোমার বডি টাইপ অনুযায়ী, তোমার বডি শেপ অনুযায়ী অ্যান্ড তোমার কালার অনুযায়ী সেই কন্ট্রাস্টের ড্রেসটা চুজ করতে হবে। সো একটু ইন্টারনেটে রিসার্চ করো কালার থিওরির ব্যাপারে, তুমি ওয়ার্ম টোন না কুল টোন, তোমার স্কিন কালারের সাথে কোন পার্টিকুলার কালারগুলো বেশি সুন্দর লাগে। কিছু কিছু কালার পরলে আমাদের স্কিন টোনটা আরো ন্যাচারালি ব্রাইট লাগে অ্যান্ড কিছু কিছু কালার পরলে আমাদের স্কিন টোনটা ডাল লাগে। সো এটা ভ্যারি করে তোমার স্কিন কালার অনুযায়ী। বাংলাদেশে মেয়েদের স্কিন কালার এত বেশি বেশি ডিফারেন্ট, মানে শ্যামলার মধ্যে অনেকগুলো শেড আছে, ফর্সার মধ্যে অনেকগুলো শেড আছে, কালোর মধ্যে অনেকগুলো শেড আছে। So it really depends on your own skin color যে তোমাকে কোন কালারগুলো স্যুট করবে। এখানে অলওয়েজই একটা এক্সপেরিমেন্টাল প্রসেসের মধ্যে দিয়ে তোমার যেতে হবে। অনেক অনেক রিসার্চ করার পরে, অনেক টাইপের কালার নিয়ে এক্সপেরিমেন্ট করার পরে গিয়ে তুমি বুঝতে পারবে যে তোমাকে পার্টিকুলারলি কোন কালারটা স্যুট করছে। অ্যান্ড ভালো মতো যখন তুমি একটা ড্রেসকে ক্যারি করো, সেটার সাথে যখন তুমি একটা প্রপার অ্যাক্সেসরিজ ম্যাচ করো, তখন কিন্তু ওই ড্রেসটা আরো বেশি এক্সপেন্সিভ লাগে। সো যখনই তুমি খুবই ইনএক্সপেন্সিভ বা হালকা টাইপের কোনো ড্রেস পরছো, তখন ট্রাই করো ওটাকে সুন্দরভাবে অ্যাক্সেসরাইজ করার জন্য। ওয়াচ পরতে পারো, ফিঙ্গারিংস পরতে পারো, ইয়াররিংস পরতে পারো, বা কন্ট্রাস্ট করে ব্যাগ, জুতা যে কোনো একটা কিছু ক্যারি করতে পারো যেটা তোমার ওই আউটফিটটাকে আরো বেশি এনহ্যান্স করে। অ্যান্ড এভাবে কিন্তু তোমার আউটলুকটা অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে। কিছু কিছু বডি টাইপের ফিটিংস ড্রেস স্যুট করে অ্যান্ড কিছু কিছু বডি টাইপের লুজ ফিটেড ড্রেস স্যুট করে। আমি এখন সবসময় লুজ ফিটেড বা ব্যাগি টাইপের ড্রেস পরি অ্যাজ আমি হিজাব পরি, অ্যান্ড আমার মনে হয় যে এটা আমার বডি টাইপের সাথেও ভালো যায়, অ্যাজ আমার হাইট একটু কম, সো ওই অনুযায়ীও কিন্তু আমার ড্রেস আপ করতে হয়। The next thing is posture and body language. Trust me, আমরা যখন এইভাবে বসি তখন আমাদেরকে দেখতে খুবই আনঅ্যাট্রাকটিভ লাগে।
আর মনে হয় যে আমরা একটু কনফিডেন্ট না, লো সেলফ এস্টিম মনে হয় আমাদেরকে। বাট যখন তুমি এইভাবে বসবে, লাইক তোমার শোল্ডারটা ব্রড করে সোজা হয়ে যখন তোমার বডি পশ্চারটা থাকবে, তখন দেখবে যে অটোমেটিকলি তোমাকে দেখতে মনে হয় তুমি অনেক বেশি কনফিডেন্ট, তোমার হাইটটাও একটু বেশি মনে হয় অ্যান্ড ওভারঅল তোমাকে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। সো ট্রাই করো তোমার পশ্চারের উপরে কাজ করার। আমাদের বাঙালিদের ম্যাক্সিমাম সময় এইভাবে বসার অভ্যাস, আমি নিজেও মনের অজান্তেই কোথাও গেলে এইভাবে বসে পড়ি, এভাবে বসে পড়ি। বাট ট্রাস্ট মি, এটা হ্যাবিটের ব্যাপার, প্র্যাকটিসের ব্যাপার, ওভারনাইট হয় না। ট্রাই করো অলওয়েজ তোমার পশ্চারটা এরকম ঠিক রাখার। অ্যান্ড বডি ল্যাঙ্গুয়েজও অনেক বেশি ম্যাটার করে। তুমি কারোর সাথে কথা বলার সময় কিভাবে তোমার হাত নাড়াচ্ছ, কিভাবে এক্সপ্রেস করছো নিজেকে, এগুলোর উপরও ডিপেন্ড করে যে তুমি কতটা অ্যাট্রাকটিভ। অলওয়েজ হালকা একটা স্মাইল নিয়ে সবার সাথে কথা বলো। নেক্সট হচ্ছে গিয়ে skin care and hair care. বাইরে গেলে অনেক সময় আমাদের হাতটা ড্রাই হয়ে থাকে, প্যাচি হয়ে থাকে। যারা হচ্ছে কি একটু শর্ট স্লিভের ড্রেস পরো, কনুইয়ের এই জায়গাটা একটু সাদা হয়ে থাকলো, বা তোমার নাকের চারপাশ দিয়ে চামড়া উঠতেছে, ওটা দেখা যাচ্ছে। এই জিনিসগুলো খুব বেশি ম্যাটার করে। যদি তুমি নিজেকে অ্যাট্রাকটিভ দেখাতে চাও, নিজের জন্য একটা পারফেক্ট স্কিন কেয়ার রুটিন থাকা অ্যান্ড হেয়ার কেয়ার রুটিন থাকা অনেক ইম্পর্টেন্ট। অলওয়েজ হেয়ারগুলোকে ট্রিম করে রাখো, আগা ফাটা দেখতে খুবই আনঅ্যাট্রাকটিভ লাগে। তারপরে হেয়ার কালার করলে হেয়ার কালারটা যখন ব্রাসি ব্রাসি হয়ে যায়, মানে একটা হলদে টাইপের কালার চলে আসে, কালারটা নষ্ট হয়ে, ওইটা দেখতে খুবই খারাপ লাগে। যদি তুমি হেয়ার কালার করো, ট্রাই করো ওটা মেনটেন করার, ট্রাই করো রিঅ্যাপ্লাই করার হেয়ার কালারটা, ট্রাই করো চুলটাকে সবসময় ট্রিমড রাখার, আঁচড়ে রাখার, অ্যান্ড নতুন নতুন cute cute hair style try করো। অনেক টাইপের হেয়ার স্টাইল দেখবে যে অটোমেটিকলি তোমাকে অনেক বেশি অ্যাট্রাকটিভ দেখায়, রাদার দেন সবসময় চুলটাকে নর্মালি ছেড়ে রাখার। আমি যখন ফার্স্টের দিকে রিবন্ডিং করেছিলাম হিজাব পরার আগে, আমি সবসময় একটা হেয়ার স্টাইলই করতাম, অ্যান্ড then আমি আস্তে আস্তে নতুন নতুন different different hair style try করা শুরু করি অ্যান্ড আমার চুলের আরো বেশি কেয়ার করা শুরু করি। তখন দেখি যে না, চুলটা যখন ভালো দেখা যায় অটোমেটিকলি তোমাকে অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে হয়। অ্যান্ড স্কিন কেয়ার নিয়ে তো আমি অনেক অনেক ভিডিওস অলরেডি দিই, আমার স্কিন কেয়ারের আলাদা একটা পেজ আছে। তোমার স্কিন কনসার্ন অনুযায়ী, স্কিন প্রবলেম অনুযায়ী ট্রাই করো একটা স্কিন কেয়ার রুটিন মেনটেন করা, এটা লং টার্মে তোমাকে অনেক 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 বেশি হেল্প করবে। যেই মানুষটা নিজের টেক কেয়ার করে সে অলওয়েজই সবার চেয়ে বেশি অ্যাট্রাকটিভ। ট্রাস্ট মি, আমি যখন কারোর সাথে কথা বলি আর আমি যখন দেখি যে সে নিজেকে নিয়ে অনেক বেশি ইনভলভড, সে ট্রাই করতেছে নিজের স্কিল বিল্ড আপ করার, সে ট্রাই করতেছে নিজেকে ভালো রাখার, সে সবসময় নিজের ব্যাপারে চিন্তা করে, সেলফ কেয়ার করে, অটোমেটিকলি আমার কাছে ওই মানুষটাকে অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে হয়। আমি তাকে নিয়ে আরো বেশি কিউরিয়াস ফিল করি, আমি তাকে নিয়ে আরো বেশি জানতে চাই। একটা মানুষ যে নিজের জন্য একটা রুটিন সেট করে নিয়েছে, ডেলি সকালবেলা ঘুম থেকে উঠে টু do list বানাচ্ছে, নিজের টাস্কগুলো কমপ্লিট করছে, যার লাইফে গোলস আছে, অ্যাম্বিশনস আছে, যে লাইফে অনেক বড় হতে চায়, আমার কাছে অ্যাট্রাকটিভ মনে হয়। সো তুমি যখন নিজের টেক কেয়ার করছো, it shows.
তুমি যখন নিজের হেলথের টেক কেয়ার করছো যে আমি এক্সট্রা সুগার খাবো না, আমি উইকে মাত্র একদিন জাঙ্ক ফুড খাবো, আমি রেগুলার যোগা বা মেডিটেশন করব, আমি রেগুলার জার্নালিং করব, এমন টাইপের মানুষ ইনস্ট্যান্টলি অ্যাট্রাকটিভ লাগে। অলওয়েজ নিজের টেক কেয়ার করো, সেলফ কেয়ার করো। নেক্সট হচ্ছে গিয়ে পার্সোনাল হাইজিন। পার্সোনাল হাইজিনের মধ্যে আসবে হচ্ছে আমাদের ওরাল কেয়ার। That means কখনোই যেন ব্যাড ব্রেথ বা ব্যাড স্মেল না করো তুমি। অফকোর্স দিনে দুইবার ব্রাশ করো, চুইংগাম বা মিন্ট ক্যারি করতে পারো ব্যাগে। কোনো মিটিংয়ে যাওয়ার আগে বা কারোর সাথে দেখা করতে যাওয়ার আগে অফকোর্স ট্রাই করো যাতে তোমার কোনো ব্যাড ব্রেথ না থাকে। একটা মানুষ যখন ব্যাড স্মেল করে, বডি ওডার, ট্রাস্ট মি, এটা অনেক বড় একটা টার্ন অফ। বাইরে যাওয়ার আগে শাওয়ার নাও, শাওয়ার জেল ইউজ করো, বডি লোশন ইউজ করো, অলওয়েজ একটা আন্ডার আর্ম ডিওডোরেন্ট ইউজ করো অ্যান্ড then perfume use করো। আন্ডার আর্ম রোল অন ছাড়া কখনো ডিরেক্টলি আন্ডার আর্মে পারফিউম বা বডি স্প্রে ইউজ করবে না, ওটা তোমার বডি স্মেলের সাথে মিক্স করে খুবই বাজে একটা স্মেল আসে, যেটা আরো বেশি আনঅ্যাট্রাকটিভ লাগে। সো ট্রাই করো অলওয়েজ একটা ডিওডোরেন্ট বা রোল অন ইউজ করতে শাওয়ার থেকে বের হওয়ার পরে, রাতে বেলা ঘুমাতে যাওয়ার আগে। তাহলে দেখবে যে পুরো চব্বিশ ঘন্টা তুমি কোনো রকম বডি ওডার আসবে না তোমার থেকে। অ্যান্ড then বাইরে যাওয়ার আগে খুবই হালকা ফ্রেগ্রেন্সের লাইট কোনো পারফিউম বা বডি স্প্রে ইউজ করো, এটা ইনস্ট্যান্টলি তোমাকে যে কোনো বাজে স্মেল থেকে বাঁচিয়ে রাখবে। তুমি যদি অন্যদের সাথে ভালো মতো কমিউনিকেট করতে পারো, তোমার নিজের মেসেজটা ভালো মতো বুঝাতে পারো, অ্যান্ড গুড কমিউনিকেশনও কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ। তুমি যখন নিজে কি চাচ্ছ সেটা আদার পার্সনকে বোঝাতে পারছো না, নিজে কি চাচ্ছ সেটা নিজেই জানো না, এটার চেয়ে বড় টার্ন অফ আর কিছুই হয় না। তোমার সামনের মানুষটার সাথে তোমার ভালো মতো কনফিডেন্টলি কমিউনিকেট করা জানতে হবে, কনফিডেন্সের সাথে বলতে জানতে হবে যে আমি এটা চাচ্ছি, এরকম এরকম হলে আমার জন্য ভালো হয়। অ্যান্ড কমিউনিকেশন হচ্ছে গিয়ে খুবই একটা প্র্যাকটিসের ব্যাপার, ওভারনাইট হবে না। আমি জানি যারা কমিউনিকেশন অনেক দুর্বল, ট্রাই করো ইউটিউবে, ইন্টারনেটে ভিডিওস দেখো কিভাবে কমিউনিকেশন আরো বেটার করা যায়, মিররের সামনে প্র্যাকটিস করো, কথা বলা প্র্যাকটিস করো, ফ্লুয়েন্টলি কথা বলা প্র্যাকটিস করো, অ্যান্ড ট্রাই করো তোমার কমিউনিকেশন স্কিলটা বিল্ড আপ করার। Know your ambitions, know your goals. তোমার গোলস কি, পাঁচ বছর পরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও, তুমি লাইফে কি কি চাও, এটার ব্যাপারে তোমার অনেক বেশি ক্লিয়ার থাকতে হবে। প্লাস তোমার একটা প্ল্যান থাকতে হবে, একটা রোড ম্যাপ থাকতে হবে যে আমি এইভাবে এইভাবে আমার এই গোলটা অ্যাচিভ করব, আমি এই এই জিনিসগুলো করে আমার ওই অ্যাম্বিশনটা অ্যাচিভ করব। তোমার জানতে থাকতে হবে যে তুমি লাইফে কি চাও, তুমি লাইফে নিজেকে কোথায় দেখতে চাও, পাঁচ বছর পরে তুমি ওই জায়গাটাতে কিভাবে পৌঁছাবে। এই জিনিসগুলো জানা থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট। একটা মানুষ যে নিজের গোলস অ্যাম্বিশনস জানে, যে জানে যে সে লাইফের নিজের গোলসগুলো কিভাবে অ্যাচিভ করবে, সে অনেক বেশি অ্যাট্রাকটিভ। অলওয়েজ নিজেকে কনফিডেন্ট রাখো, তুমি কি পরে আছো, তোমার বডি পশ্চার, তোমার ল্যাঙ্গুয়েজ, তোমার কমিউনিকেশন, সব কিছুর মাধ্যমে যখন তোমাকে কনফিডেন্ট লাগে তখন তোমাকে অটোমেটিকলি অ্যাট্রাকটিভ লাগে। কনফিডেন্ট অ্যান্ড অ্যাট্রাকটিভ হচ্ছে গিয়ে একটা কয়েনের এপিট ওপিট বলতে পারো। যখন তুমি কনফিডেন্ট তখন তুমি অ্যাট্রাকটিভ, যখন তুমি অ্যাট্রাকটিভ তখন তুমি কনফিডেন্ট। সো ট্রাই করো নিজের কনফিডেন্সের উপরে কাজ করার, নিজেকে আরো বেশি কিভাবে কনফিডেন্ট ওয়েতে প্রেজেন্ট করা যায় এটা প্র্যাকটিস করার ট্রাই করো, অ্যান্ড এভাবে খুব ইজিলি তোমাকে অন্য দশজনের চেয়ে অ্যাট্রাকটিভ লাগবে। So yeah, that was it for today's video. কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, অ্যান্ড নেক্সট কোন কোন টপিকসে ভিডিও দেখতে চাও আমাকে আইডিয়াস দিও প্লিজ, তাহলে আমি ওই টপিকসে ভিডিও বানাবো। That was it for today's video. Good bye and take care.